এ নাও তোমার এগ রোল।
না বন্ধুরা দেখুন হাতটা,
জোরে বলবে, হ্যাঁ, নাহলে শুনতে পাবে না।
বন্ধুরা দেখুন আমার হাতটা কি হয়েছে।
হাতটা কি হয়েছে বলে দাও তুমি ওদের দেখ।
আমার কেটে গেছে রান্নাঘরে।
আর তোমার চুলগুলো ওরকম হয়ে গেছে কেন?
ওই যে চুলটা বেরিয়েছি নামছেই না তাই।
আচ্ছা
আসুন বন্ধু, আমি দেখাচ্ছি কোনখানটায় হয়েছিল। এই যে এখানটায় এই ধারগুলোতে হয়েছিল।
আচ্ছা
একদিন এখানে হাত দিয়েছিলাম, এখন ওইটা।
আচ্ছা।
বন্ধুরা আসুন আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এইটা আমি বারান্দা থেকে নিয়ে এসেছি এই দুটো।
ওই দুটো তো রান্নার কাজের জিনিস, এখানে এনেছো কেন?
আমার তো ভালো লাগে, তাই এখানটায় ক্লিপটা পড়ে যাচ্ছে বলে এখানটায় রেখে দিয়েছি।
আচ্ছা, তোমার শরীরটা কি হয়েছে সেটা তো জানো?
হ্যাঁ জানাচ্ছি। সে আমার শরীরটা কাল রাত্রি থেকেই আমার গলায় কাশি, কাশতে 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 গলায় ব্যথা হয়ে গেল।
কাশি, সর্দি, ওই জন্য সোনাইয়ের আজকে একটা দিনই সোনাইয়ের অবস্থা খারাপ হয়ে গেছে।
কালকে স্কুল গেছিলাম
আবার কালকে স্কুল আছে।
বন্ধুরা, শনি রবিতে হোলি,
না না, শনি রবি ছুটি স্কুল।
দুটো একই না, এখন কালার দুটো অন্য। এটা আমার মার সঙ্গে স্কুল থেকে আসার সময় কেনা হয়েছে,
হুম
হলুদ আর এটা নীল, হলুদ নীল, এটা একসাথে একই রকম না।
হুম হুম।
এইটা একটু আলাদা, এটা বোঁদে বানানো না, আর এটা আর এটা এটা হ্যাঁ পাঁপড় তোলা, হ্যাঁ লুচি চলে এসো।
পাঁপড় তোলা, লুচি তোলা, এটা আজকে কিনেছি। এটা এটা স্কুল থেকে আসার সময় দেখেছিলাম, কিন্তু আমাদের জায়গা হয়নি বলে কিনতে পারিনি। আজকে আমাদের এখানে কৃষ্ণচূড়ার কাছে বিক্রি করতে এসেছিলো, দিয়ে কিনেছি। তুমি স্কুলে গেছিলে তখন। খেয়ে নাও, তোমার এগরোল তো ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমার মা এগুলো ঠান্ডা গরম গরম খেলে গলাতে একটু আরাম হয়।
হ্যাঁ, গরম গরম খেলে গলাটা একটু আরাম হয়, সবই তো জানো দেখছি। তাহলে টাটা বাই বাই করে দাও।
Tata, good night.
হুম।
কেমন হয়েছে?
খুব ভালো।
আচ্ছা খাও।
তো সন্ধ্যাবেলায় হিয়া বললো এগরোল খাবে, তো বাইরের এগরোল তো খেতে পারবে না কারণ ঝাল আছে। আর আমাদের জন্য নিয়ে এসেছিলো এই চিকেন কাটলেট, এটা ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি। তো খাওয়ার শেষে ভিডিও করলাম।
স্নোম্যান।
স্নোম্যান বানিয়েছো?
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর হয়েছে। দেখাও, হাতটা নামাও ভালো করে।
এটা এখনো ভালো হয়নি, তাই এটাকে আমি ভেঙে ফেলছি।
আচ্ছা,
ভিডিওটাকে থামাও, ভাঙবো এটা।
ভাঙো না, সবাই দেখুন না,
এটা শক্ত হয়ে গেছে বন্ধুরা।
বন্ধুরা সব দেখবে। ভাঙা ভাঙা হলেই বা আবার তো বানাতে পারবে। তাহলে বানিয়ে নিক, তারপরে আবার বন্ধুরা দেখবে।
না,
কি বানিয়েছো এটা
কেন
দেখা।
কেন না, তো গেরি তো ক্লে দিয়ে আমি ভালোই বানাতে পারি। আরেকটা কিছু বানিয়েছি।
আর কিছু বলতে চাও?
হ্যাঁ, আর কিছু বলছি, একটু পাখাটা চালাই ঠিক আছে, আর কিছু বলার নেই আমার।
না, পাখাটা চালালে বন্ধুরা।
ভিডিও সব কিছু জুড়ে আছে আজকে ক্লিপিংস, হয়তো এর আগের দিনের বা তার পরের দিনের, মানে এরকমভাবে আজকে মিলিয়ে মিশিয়ে একটা ব্লগ যাচ্ছে তোমাদের কাছে। তো সকালে আমাদের টিফিনে হয়েছিল ওই যে মুসুরি সিদ্ধ যেটা হয়, ওটা পেঁয়াজ সম্বার দিয়ে ওটা। আর আজকে দুপুরে রান্না হবে ডিমের ঝোল আর নিম বেগুন, এটাই তো রান্না হবে। আর হিয়ার জন্য রাখা আছে, হিয়া স্কুল থেকে এসে ওই মুসুরি সিদ্ধটা খাবে, স্কুলে গেছে ভাত খেয়ে। তো আমি ডিম সেদ্ধ মানে এগুলো করে নেবো। আর ও বাজার থেকে জিনিসপত্র সব এনেছে, তো সেইগুলো এখন দেখবো। তো দেখার পর তারপরে গুছিয়ে রাখবো। তো ডিম এনেছে, ডিম কিছুটা যতটা ফ্রিজে ধরেছে অতটা ওখানে রাখলাম, আর বাকিটা ওই ট্রে সমেত আর কি ওই একটা জায়গায় রেখে দিলাম। আর দেখো এই এই সবজিগুলো এনেছে। তো আমরা, ওর বাবা তো বেশিরভাগ দিনই ধরো একবেলা খায়, তো আমাদের জন্য এইটুকুতেই হয়, মানে এগুলোতেই আমাদের হয়ে যায় আর কি, সব অল্প অল্প করে আনলেই। কারণ ও আমি দুবার খাই আর ওর বাবা একবার খায়। আর হিয়া তো এই সমস্ত সবজিপাতি সেরকমভাবে খায় না, তাও যতটা সম্ভব চেষ্টা করি ওকে ভাতে দিয়ে দেওয়ার। তো যাই হোক, এই লঙ্কা পটল সব কিছুই তোমরা দেখতে পাচ্ছ, ঝিঙে ঢ্যাঁড়স সব কিছুই এনেছে। তো যেগুলো এবার এই সমস্ত জিনিসগুলো সব গুছিয়ে রাখাটাই হলো এবার ব্যাপার, কারণ এতগুলো সবজি একদিনেও তো খাওয়া যাবে না বা দুদিনেও শেষ হবে না, মানে এরকম একটা। তো সেই জন্য এই যে এই কাপড়ের টুকরোগুলোর মধ্যে একদম ভরে দিয়ে তারপরে প্লাস্টিকের মধ্যে রাখা হয়, নাহলে নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সন্ধেবেলায় এখন বর আর আমি দুজনে মিলে বসে এখন চা খাবো। এই যে নতুন কাপের চা আর কি, যেটা আমি মেলা থেকে কিনেছিলাম, যারা আগের ভিডিও দেখেছো তারা বুঝতেই পারছো।
হিয়া পড়ে এলো টিউশন থেকে, আর কি নিয়ে এলো দেখো, হাতে এক প্যাকেট।
এটা আমি দেখাচ্ছি।
এই যে এই ভেতরে এই জেলিগুলো আছে, 3 প্যাকেট কিনেছে, 5 টাকা করে দাম, ঠিক আছে? তোমরাই বলো এটা কি ঠিক? হিয়াই বলো, এতগুলো প্যাকেট কি কেনা ঠিক? তাকেই বলো।
ভিডিও থামাতে সেটা কথাই হবে না।
ভিডিও থামাবো, কথাই হবে না। কেন, এটা কি ভুল হয়েছে?
হ্যাঁ।
ও ঠিক আছে, পাটা নামো, পাটা নামো, আলমারিতে পা দিতে নেই। টাটা করে দাও।